বাবা গো, ও তান্ত্রিক বাবা, বাবা গো, আমাকে আশীর্বাদ করো বাবা, বাবা আমাকে নিরাশ করো না বাবা।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের একটা সংলাপ অনুষ্ঠিত হবে। সংলাপের নাম হলো মাজার পূজার অন্তরালে। আজকে দেখুন সোনামণিদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, শিশু কিশোরদের মধ্যে ইসলামী চেতনা সৃষ্টি এবং তদনুযায়ী জীবন ও সমাজ গড়ে তোলার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আপনাদের সে সংক্ষিপ্তভাবে একটা সংলাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংলাপ নিয়ে আসতেছে বিরামপুর দারুস সালাম সালাফিয়া মাদ্রাসার ছাত্রবৃন্দ। সংলাপ নিয়ে আসতেছে বিরামপুর দারুস সালাম সালাফিয়া মাদ্রাসার ছাত্রবৃন্দ, মাজার পূজার অন্তরালে।
লা ইলাহা ইল্লাল্লাহ। জয় কাজুয়া জয়। বাবা কিছু লোক আসতে আছে, ডাকবো নেই। আপনি বাবার দরবারে কেউ বেয়াদবি করবেন না, একে একে আসেন।
বাবা, বাবা গো, সালাম বাবা, বাবা সালাম বাবা।
বাবাকে সালাম কর, তারপর
বাবা, আমার কোনো সন্তান নেই বাবা। বাবা, তুমি আমাকে একটা সুসন্তান দান করো বাবা। আমি তোমার মাজারে জোড়া পাঠা দেবো বাবা। বাবা, আমি অনেক জায়গাতে নিরাশ হয়ে আপনার কাছে এসেছি বাবা। আমি জানি বাবা, তোমার দরবার থেকে কেউ নিরাশ হয়ে ফিরে না বাবা। আর কে আছে বলো যে তুমি ছাড়া আমাকে সন্তান দিতে পারে বাবা? এই জন্য আমি তোমার দরবারে আজকে হাজির হয়েছি বাবা। বাবা, তুমি আমাকে তোমার একটু সোহবত দাও বাবা। হক মাওলা, জয় বাবা।
বস বৎস বস, নিরাশ হোস না, বস।
বৎস নে, এই পানিটা দিনে দুই বেলা তোর স্ত্রীকে খাইয়ে দেবে। এই পানি আমার বাবার দুই বছর পরে একবার গোসল করার পানি। এই পানি যদি তোর স্ত্রীকে খাইয়ে দিস, দেখবি তোর ঘর অন্ধকার করে একটা কোট কোটে ছেলে এসেছে। বৎস, বৎস তুই টেনশন করিস না। আচ্ছা বৎস, বলতো তুমি কি বিয়ে করেছো?
বাবা আমি তো বিয়ে করিনি।
কোনো সমস্যা হক না, তোর বিয়ে করার প্রয়োজন নেই বৎস। দেখবে বাবার দোয়াতে তোর ঘর অন্ধকার করে ছেলে আসবে। যা বৎস, যা, বেশ।
বাবা, আগামীকাল থেকে আমার পরীক্ষা বাবা, আমি যেন পরীক্ষায় এ প্লাস পেতে পারি বাবা।
হুম
তুমি আমার জন্য দোয়া করো বাবা, আমি যেন পরীক্ষায় এ প্লাস পেতে পারি বাবা।
হুম
আমি জানি বাবা তোমার দরবার কেউ খালি হাতে ফিরে না বাবা, আর তুমি আমাকেও খালি হাতে ফিরে না বাবা।
হুম হুম
আয় বৎস, আয়, দূরে যাস না, বাবার কাছে ভয় পাস না বৎস। আয়, বল তোর মনের কথা খুলে বল, বাবাকে বল।
বাবা তুমি তুমি আমাকে তোমার একটু ধন্যবাদ দাও বাবা, আমি যেন পরীক্ষায় এ প্লাস পেতে পারি বাবা। বাবা আমি তোমার জন্য চাল ডাল যত কিছু লাগে বাবা, আমি সব কিছু এনে দিয়েছি বাবা।
হুম
বাবা তুমি আমাকে তোমার একটু ধন্যবাদ দাও বাবা, আমি যেন পরীক্ষায় এ প্লাস পেতে পারি বাবা।
হুম হুম।
নে বৎস নে, এটা গলা থেকে কখনো খুলবে না। এইটা আমার বাবার সেই মন্ত্রপুত তাবিজ, যে তাবিজ তোকে পরীক্ষা নয়, যেই তাবিজ তোকে জীবনে প্রতিটা পরীক্ষায় পাশ করে দেবে। পরীক্ষার কোনো টেনশন করা লাগবে না, যাবে ঘুমিয়ে পড়বে, সকালবেলা ওটা পরীক্ষার হলে যাবে, দেখবি তোর খাতায় অটোমেটিক প্লাস লেখা আছে। বৎস যা, বৎস যা,
হক মাওলা জয় তাজু বাবা জয়।
বাবা গো, ও তাজবু বাবা, বাবা গো, আমাকে সবর করো বাবা, বাবা আমাকে নিরাশ করো না বাবা, বাবা আমাকে একটু সবর করো বাবা, বাবা আমি তোমার দরবারে এসেছি বাবা, তুমি আমাকে নিরাশ করো না বাবা, বাবা গো, ও বাবা।
হুম হুম।
বৎস ওঠ বৎস, ওঠ, তোর কি সমস্যা সংক্ষেপে বাবাকে খুলে বল।
বাবা গো, আমার অনেক সমস্যা বাবা। ক খ গ ঘ য় ত থ দ ধ দ ন। ইস বাবা গো, আমি আর পারতেছি না বাবা। বাবা গো, আমার মাঝে বড় ব্যথা বাবা। বাবা গো, ও বাবা, বাবা গো, আমি ঘুমাইলে চোখে দেখতে পারি না বাবা। বাবা গো, আমাকে খাইলে খিদা লাগে না বাবা। ও বাবা গো, তুমি আমার জন্য একটু সবত করো বাবা। বাবা গো।
বৎস, তোর কি সমস্যা? কত এখানের পরে ক্ষতি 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 হতে
জি
যখন তখন ঝাঁপানি। বৎস, তোর এত সমস্যা বৎস, তোর পকেট আগে টিউমার, দাঁতে ডেঙ্গু জ্বর, ঠোঁটে ঠান্ডে নাড়ি ভরে বের হয়ে যায়।
বাবা, জি বাবা, জি বাবা,
বৎস, এসব সমস্যা, তোর তো যাওয়ার প্রয়োজন ছিল টিভির পাঁচতানে গিয়ে তোর অপারেশন আলট্রাসাউন্ড করার প্রয়োজন ছিল।
জি বাবা,
বৎস, তুই এখানে এসেছিস কেন?
বাবা গো, অনেকবার আলট্রাসাউন্ড করেছি বাবা, টিভির পিছনে বাবা, সেই ইন্ডিয়া, আমেরিকা, লন্ডন সব জায়গায় করেছি বাবা। এতবার আলট্রাসাউন্ড করেছি বাবা। বাবা গো, গণনা করে শেষ করা যাবে না বাবা। এই জন্যই তো আপনার দরবারে গেছি বাবা। বাবা গো, আমাকে একটু সবত করেন বাবা। বাবা গো।
ওঠ বৎস, ওঠ, আর আবেগে পড়িস না। বাবার কাছে এসেছি, বাবা তোকে নিরাশ করবে না বৎস। ভরসা রাখ, আস্থা রাখ, বাবা তোকে পার করবেই করবে। বৎস, একটু দাঁড়া, একটু দাঁড়া। এই মেয়ে বৎস, এই বাবার বোতল কখনোই খুলবে না।
জি বাবা,
যত বিপদ মুসিবত, যত আপদ আসবে, এই বোতল তোকে ভালোর মতো রক্ষা করবে বৎস।
জি বাবা,
ভরসা রাখ, কখনোই খুলবি না। মরার পরেও তোকে এইটা বাঁচাবে বৎস। যা বৎস, যা, নিরাশ হোস না বৎস, যা।
জয় তাজি বাবা জয়, জয় তাজি বাবা জয়, জয় তাজি বাবা জয়, জয় তাজি বাবা জয়।
চল চল চল। Allah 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 Allah.
আমি বুঝি দয়ালের নামে আসে আমি বুঝি দয়ালের নামে আসে।
তোমরা কেউ মুসলিম না, তোমরা সবাই মুশরিক, কাফের।
বাবা এই এক্সের বিয়াদ মুয়ে দেখতে আছে না সম্রাট, তুই বাবার দরবারে বিয়াদবি করস, বাবা যদি তোরা বদদুয়া দিয়ে দেয় ট্রাকের চাকার তলে পড়ে তুই জাহান্নামে যাবি। বাবারা বদদুয়া দেয়, চেহারা ধর, মারে মার।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, প্লিজ প্লিজ দাঁড়ান একটু। কি হয়েছে ভাই, এখানে মারামারি কেন?
ভাই এই দেখুন আমাদের বাবা, এই আমাদের বাবার নিকটে সেজদায় পড়ে প্রার্থনা করলে আমাদের সেই প্রার্থনা আমাদের বাবা কবুল করে, আর এই ব্যক্তিটা আমাদেরকে কাফের মুশরিক বলে গালি দিচ্ছে।
আপনার এই বাবার কাজ কি? আপনার বাবা দ্বারা কি হবে?
আমার বাবা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
কিভাবে জান্নাতে নিয়ে যাবে আপনার বাবা?
কিভাবে? বাচ্চা মনে করেন পাঁচতলা বা দুইতলা বিল্ডিং রয়েছে, ওঠার জন্য কি প্রয়োজন?
সিঁড়ি লাগবে বাবা
সিঁড়ি ছাড়া মই ছাড়া উঠতে পারবেন?
না,
পারবেন না। আমরা জান্নাতে যাব, বাবার সহবত ছাড়া জান্নাতে যেতে পারবে না। বাবা একদিন নৌকা নিয়ে আসবে, বলবে আশিকেরা কই? আয়, আমি তাজু বাবা এসেছি, তোদেরকে নেওয়ার জন্য এসেছি। আয়, তোরা আজকে নিরাশ হোস না, আমি আজকে তোদেরকে জান্নাতে নিয়ে যাবো। বাবা একদিন আমাদেরকে নিয়ে যাবেন। আর আপনি বলছেন বাবা জান্নাতে নিয়ে যাবেন মানে কি বলছেন আপনি?
আপনার বাবা কি জান্নাত দেখিছে যে
আমার বাবা শুধু জান্নাত দেখেনি, আমার বাবা দুই বছর এক পায়ের উপর ল্যাংটা হয়ে দাঁড়িয়ে হিমালয় পর্বতে দুই বছর পর একবার গোসল করে। আমার বাবা সিদ্ধি সাধনা করেছে, আমার বাবা জান্নাত জাহান্নাম সব দেখেছে। আমার বাবা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। বাবার দুই বছর পর গোসল করার পানি কেউ যদি একবার খায়, তার যত রোগ বালা মুসিবত আছে সব তাসবিহ বাবার ভালো হয়ে যাবে। আর আপনি কি বলছেন আমাদেরকে ভাই? বাবা জান্নাত দেখেনি মানে কি বলতে চান আপনি?
আচ্ছা ভাই, আপনারা একটু দাঁড়ান, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। ভাই, আপনারা যে এই কাজকর্মগুলো করতেছেন বা বাবার কাছে যায় চাইতেছেন, সেজদা করতেছেন যে বাবা আমাদের আশা পূরণ করে, আপনারা কি কখনো ভেবে দেখেছেন বা কারো কাছ থেকে জেনে নিয়েছেন যে এই কাজগুলো কতটুকু শরীয়ত সম্মত? সম্মানিত উপস্থিতি, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার বিয়াল্লিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসব হিসাবে বানিয়ে নিও না। মানবতার মুক্তির দূত, যার আদর্শ মানলে জান্নাত অবধারিত, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, এমন ব্যক্তির কবরকেও তিনি বলেছেন যে উপাস্য হিসাবে গ্রহণ করা যাবে না। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি হাদিস নম্বর এক হাজার উনপঞ্চাশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লা তাদা কবরান মুস্তারিফান ইল্লা সাওয়াইতাহু।
কালো হাড্ডি
আলী, তুমি কোনো উঁচু কবরকে না ভাঙা পর্যন্ত ছেড়ে দেবে না, ভেঙে চুরমার করে দিবে, ভেঙে খান খান করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠোরভাবে কবর ভাঙ্গার নির্দেশ দিয়েছেন। আজকে আমরা এই হাদিসের বিবরণ করতেছি, কবরে যায় সেজদা করতেছি, কবরে যায় আমরা চাইতেছি। দেখেন, শুধু তাই নয়, এগুলো সবগুলো শিরকের সাথে অন্তর্ভুক্ত। নাউযুবিল্লাহ। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় পাপ শিরিক। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উনচল্লিশ নম্বর সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী, আপনি যদি শিরিক করেন তাহলে আপনার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। যেই নবীর আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, এমন নবীও যদি শিরিক করে তাহলে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তাহলে আপনার আমার কি অবস্থা হবে একটু ভেবে দেখি। সম্মানিত উপস্থিতি, এগুলো সবগুলো শিরকের সাথে অন্তর্ভুক্ত, এগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। তারপরে আপনারা বললেন যে আমার বাবা আমাকে জান্নাতে নিয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আঠাশ নম্বর সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দিতে পারবেন না। আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে তাদের প্রত্যেকের কাজ ছিল তাওহীদের দিকে মানুষকে আনা, জান্নাতের পথ দেখানো। জান্নাতে প্রবেশ করার দায়িত্ব আল্লাহ তাআলা দেননি। যদি জান্নাতে প্রবেশ করার দায়িত্ব হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা তার সামনে জাহান্নামে চলে গেল, কিন্তু কোনো কাজ করতে পারলো না। আপনার বাবা তো দূরের কথা। বিশ্বনবী মানবতা মানবতার মুক্তির দূত হয়েও নিজের চাচাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না, তাহলে আপনার বাবা কিভাবে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে একটু চিন্তা করে দেখুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা অজ্ঞতা থাকার কারণে, না জানার কারণে আজকে আমরা এই শরীয়তের এই কর্মগুলো করতেছি। আমাদের অবশ্যই এই বিষয়গুলো জেনে এবং এর উপর আমল করার তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ ভাই, জাযাকাল্লাহু খায়রান। আপনার কাছ থেকে আমরা দিনের গুরুত্বপূর্ণ মাসালা জানলাম। আচ্ছা ভাই, এগুলো আপনি কোথা থেকে শিখেছেন?
জি ভাই, এগুলো আমি শিখেছি দারুস সালাম সালাফিয়া মাদ্রাসার অনন্যতম একটি সংগঠন সোনামণির সাপ্তাহিক তালিমি বৈঠক থেকে শিখেছি।
আচ্ছা ভাইয়া, সোনামণি কি?
জি ভাই, সোনামণি একটি হলো আদর্শ জাতীয় শিশু কিশোর সংগঠন, যেটি আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল আল গালিব হাফিজাহুল্লাহ তিনি উনিশশো চুরানব্বই সালে তেইশে সেপ্টেম্বর এই সংগঠনটি এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেছেন। শুধু তাই নয়,
বাবা বাবার লাম্বা বাবা, কালু হাড্ডি বাবা,
এ আমাকে আমাকে লালবাদে জলাবাদে পালাবে।
শুধু তাই নয়, এই সংগঠনের মূল মন্ত্র, মূল স্লোগান হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গড়া। এছাড়াও এই সংগঠনে পাঁচটি নীতিবাক্য রয়েছে। এক নম্বর, সকল অবস্থায় আল্লাহর উপর ভরসা করা। দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম আদর্শ হিসাবে গ্রহণ করা। তিন নম্বর, নিজেকে সৎ এবং আদর্শবান হিসেবে গড়ে তোলা। চার নম্বর, ন্যায়ের আদেশ এবং অন্যায়ের প্রতিরোধ করা। পাঁচ নম্বর, আদর্শ পরিবার গঠন এবং জাতি ও সমাজকে সমাজের নিজেকে উৎসর্গ করে দেওয়া। এই কাজগুলো যদি আমরা করি তাহলে অবশ্যই আমরা সফল কাম হব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কাজ করার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর ভাই, আপনারা যে এইগুলো কি ঝুলাইছেন?
এগুলো কি ঝুলানো যাবে এ সম্পর্কে আপনারা কি অবগত আছেন? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদে আহমদ হাদিস নম্বর সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবির তাবিজ ব্যবহার করলো সে শিরিক করলো। এগুলো সব ভণ্ডামি, এগুলো সবগুলো শিরিকের সাথে অন্তর্ভুক্ত। এগুলো আপনারা যে সমস্ত এই বাবার যে কৃষ্টি কালচার রয়েছে এগুলো শুধু তাদের ব্যবসা এবং মানুষকে কিভাবে গোমরা করা যায়, মানুষকে কিভাবে পথভ্রষ্ট করা যায়, এই নিয়ে তারা চিন্তায় মনোন্যস্ত থাকে। তাই আমাদেরকে অবশ্যই প্রত্যেকটা কাজ কোরআন এবং সেই সুন্নাহর আলোকে যদি আমরা এই কাজগুলো করি তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও সেই হাদিস দ্বারা জীবনকে পরিচালনা করতে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আচ্ছা ভাই, আমরা বুঝতে পারলাম আপনার কথাগুলো, আলোচনা থেকে আমরা যেগুলো বুঝতে পারলাম এগুলোর উপর আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনি যে হাদিসের মধ্যে বললেন, আমরা হাদিসের মধ্যে বুঝতে পারলাম উঁচু কবর বা মাজার এগুলো রাখা যাবে না। তো অতএব চলুন আমরা সকলে মিলে এই মাজার টাজার যা আছে সব কিছু ভাঙে দেই, সকলে চলুন।
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন, মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন,
মাজারেতে বৈশা তোরা গাঁজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাঁজা টানিস কেন?
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন?
মাজারেতে বৈশা তোরা গাঁজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাঁজা টানিস কেন?
তাই বলি কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদুয়া বাবার। হেই, তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদুয়া বাবার।
ওরে ল্যাংটা বাবার আসর জমায়া কাম করিস কেন? আসবি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন?
লুঙ্গি খুইলা আসর জমাই করি আমি ধ্যান,
মাজারেতে বৈশা তোরা লুঙ্গি খুলিস কেন? মাজারেতে বৈশা তোরা লুঙ্গি খুলিস কেন?
স্বাধীনতার কি উপহার, ভাঙবি তোরা মাজার গুলি কেমন বিচার।
ওরে লাল সালুরা পারলে বেশি ভাইঙ্গা দি মুঠেন, নামাজ রোজা সাইরা তোরা করিস শুধু ধ্যান।
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন, মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান, মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান।
স্বৈরাচারীর দোসর যারা জ্বালাও পোড়াও করে তারা।
ওরে এই তাইলে তোরা আগে কোষ নাই কেন?
মাজারেতে পয়সা তোরা গাদা টানিস কেন?
দোহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন।
স্বৈরাচারের পাতানো ফাঁদে সবাই রুখে দেন।
স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন।
রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদে সবাই রুখে দেন।
আসসালামু।